কিছু বছর পর তুমি যখন অন্য কারো হয়ে যাবে, তখন আমি হয়তো নিজের হাতে আত্মহত্যা করব না, কিন্তু সেদিন থেকে আমি অর্ধমৃত হয়ে বসে থাকব। হ্যাঁ, আমি জানি পৃথিবীর অধিকাংশ আর্মি তোমাকে অনেক ভালোবাসে। আমি বুঝি, আমার মনকেও বারবার বোঝাই যে তোমার পক্ষে তো আর সবার মন রাখা সম্ভব নয়, কিন্তু আমার মন যে মানতেই চায় না। আমি তোমাকে পাওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে অনুগ্রহ চাই না যে তিনি তোমাকে আমার করে দিক, কিন্তু আমি আল্লাহর কাছে এই অনুগ্রহ চাই যে তিনি আমার স্মৃতি ভুলিয়ে দিক। আমি আর কখনোই one side love এ আসক্ত হব না। এই প্রার্থনাটাই সৃষ্টিকর্তার কাছে আমার একমাত্র চাওয়া। আমার না আছে যোগ্যতা, না আছে চেহারা, আর না আছে সামর্থ্য। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ধর্মের দিক দিয়ে যে আমি হেরে গেছি jeon সাহেব, খুব কষ্ট হয়। এখন শুধু ধৈর্য বাড়ুক, তোমাকে যেন অন্য করতে পারি। আমিও হয়তো থাকবো অন্য কারো পাশে, কিন্তু অর্ধমৃত হয়ে। আমি সেই দিন থেকেই জীবন্ত লাশ হয়ে যাব যেদিন থেকে তুমি অন্যর পাশে থাকবে jeon সাহেব।